প্রতি সিজন শেষেই আমাদের কিছু লিজেন্ডকে ফুটবল থেকে অথবা ক্লাব থেকে বিদায় জানাতে হয়। রিয়াল মাদ্রিদের এই বিদায়ের মিছিলটা দেখে আসতেছি দুই হাজার চোদ্দো সাল থেকে। দুই হাজার চোদ্দোতে লা দেসিমা জয়ের পরে জাবি আলোনসো এবং ডি মারিয়া ক্লাব ছাড়লেন। তারপরে তারপরে সিজনে ক্লাব থেকে চলে যেতে হলো ইকার কেসিয়াসকে। তারপরে একে একে ধাপে ধাপে অনেকে ক্লাব ছাড়তে হয়েছে। Cristiano Ronaldo, Bale, Benzema, Raphael Varane, Casemiro, Isco, Nacho, Toni Kroos last সিজনে, অ্যাসেন্সিও, সবাইকে ক্লাব ছাড়তে হয়েছে। প্রত্যেকটা বিদায়ী আসলে ছিল আবেগঘন, প্রত্যেকটা বিদায়ী মনে দাগ কাটছে। তো এবারের বিদায়টা ডন কার্লো, লুকা এবং লুকাস ভাস্কেস, এই তিনজনের বিদায়টা একটু অন্যরকম একটা ফিলিং সৃষ্টি করতেছে। কেন যেন মনে হইতেছে যে সব শেষ হয়ে গেল, কিছু আর অবশিষ্ট রইল না। আমাদের যে সেই ড্রিম টিমটা ছিল, যারা আমাদের থ্রি পিট জিতাইছে, যারা একের পর এক শিরোপার স্বাদ দিছে আমাদের, যারা আসলে ইউরোপিয়ান ফুটবলটার শাসন করছে একভাবে, সেই টিমের আর কেউ অবশিষ্ট রইল না। একমাত্র অবশিষ্ট আছে কারবাহাল। কারবাহাল ইঞ্জুরিতে তিনি ব্যাক করে আবার আসলে ফুটবলটে ফুটবলে মানা নিতে পারবে কি না, নেক্সট সিজনে হয়তো বা তাকেও চলে যাইতে হবে। তার রিপ্লেসমেন্ট অলরেডি আমরা রিয়াল মাদ্রিদ ইনক্লুড করে ফেলছি। সেই জন্য কেমন জানি খালি খালি লাগতেছে যে সব শেষ হয়ে গেল। আমাদের প্রজন্মটা, আমরা যাদের দেখে ফুটবলের প্রেমে পড়ছি, যাদের জন্য রিয়াল মাদ্রিদ সাপোর্ট করা শুরু করছি, সেই প্রজন্মটা শেষ, এই এরাটা শেষ হয়ে গেল। লুকা মদ্রিচের পায়ে কালকে যখনই বল আসতেছিল বা লুকা মদ্রিচ যখনই কালকে কর্নার টেক করতে যাইতেছিল, তখনই আসলে দুই হাজার চোদ্দো লা দেসিমা জয়ের ফাইনালটার কথা মনে পড়তেছিল, যেন সেই কর্নারটা কিক করতেছে আর রামোস এখনই হিট করে দিবে। আসলে লা দেসিমা নিয়ে আমাদের আবেগটি একটু অন্যরকম। দুই হাজার চোদ্দোতে লা দেসিমা জেতার পরে নেক্সট নয় বছরে রিয়াল মাদ্রিদ পাঁচটা চ্যাম্পিয়ন্স লিগ জিতছে, কিন্তু লা দেসিমার আবেগ অন্য লেভেলের। এই লা দেসিমা আমরা তখন এক যুগ চ্যাম্পিয়ন্স লিগ জিতি না, সব জায়গায় এক একই troll, Real Madrid champions league জিততে পারে না। টানা তিন বছর সেমিফাইনাল থেকে বাদ পড়তেছে রিয়াল মাদ্রিদকে, সেটা নিয়ে ট্রল। সেই অবস্থান থেকে বিরানব্বই মিনিট পর্যন্ত পিছনে থাইকা তারপরে সেই ম্যাচ জেতা, এটা আসলে অন্যরকম ফিলিং। একশো চ্যাম্পিয়ন্স লিগ জিতলে লা দেসিমা জয়ের সমান অনুভূতি আর হবে না। সেই লা দেসিমা জয়ের নায়ক এই লুকা মদ্রিচ, এই ডন কার্লো আনচেলত্তি। কার্লো আনচেলত্তির প্রতি আসলে আমরা আজীবন কৃতজ্ঞ। কার্লো আনচেলত্তি আমাদের জন্য যা করছে, বিশেষ করে লা দেসিমার জন্য, এবং যখন জিদানের পরে যখন টিমটার খারাপ অবস্থা, সেইখান থেকে দায়িত্ব নিয়ে এই টিমে যা যা জিতাইছে, চ্যাম্পিয়ন্স লিগ অথবা লা লিগা যাই বলেন, সেই জন্য তার কাছে চিরকৃতজ্ঞ। তিনি আসলে টিমের প্লেয়ারদের ফাদার হিসাবে কাজ করছে, গার্ডিয়ান, শুধু কোচ না। তিনি বলছে যে রিয়াল মাদ্রিদ আমার সারা জীবনের ক্লাব, এটা আমার ফ্যামিলি, আমি সারা জীবন রিয়াল মাদ্রিদকে সাপোর্ট করবো, আবার যদি পৃথিবীতে আবার জন্মগ্রহণ করতে হয় আমি রিয়াল মাদ্রিদ সাপোর্টারে জন্মগ্রহণ করবো।
লুকা মদ্রিচ যখন আসলে বারো তেরো সিজনে আসে, মরিনহো যখন নিয়ে আসে টটেনহাম থেকে, সবাই ধারণা করতেছিল যে না, এটা ফ্লপ সাইনিং। সিজন শেষে মার্ক অনেক লেখা লেখালেখি করছে, ইভেন মাদ্রিদ ফ্যানরাও তার নিয়ে অনেক ট্রল করছে যেটা কি রিয়াল মাদ্রিদের জন্য উপযুক্ত না। কিন্তু মরিনহো কখনো ভুল করে না, সেটা আসলে প্রমাণ করে দিচ্ছে। সে ফাঁকা স্টেডিয়ামে প্রেজেন্টেশন লুকা মদ্রিচের, আর কালকে ভরা গ্যালারিতে সবার চোখে পানি দিয়ে শেষ হয়েছে লুকা মদ্রিচের রিয়াল মাদ্রিদের সান্তিয়াগো বার্নাবুর পার্ট। লুকাস ভাস্কেস, আমাদের সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা আমরা আসলে খেয়াল করি না, লুকাস ভাস্কেস নিয়ে আমরা একটা সিজন খারাপ করতেছে বলে সবাই আসলে ট্রল নিয়ে ব্যস্ত থাকি। এই লুকাস ভাস্কেস কিন্তু আমাদের থ্রি বিডার আর সব থেকে টপ অ্যাসিস্ট ছিল এই লুকাস ভাস্কেসের। লুকাস ভাস্কেস প্রতিটা ম্যাচে সাব হিসাবে নাইমা ম্যাচের মুড চেঞ্জ করে দিত। শুধু টিমের প্রয়োজনে নিজের কেরিয়ারটা স্যাক্রিফাইস করে দিছে। একজন প্রতিষ্ঠিত পরীক্ষিত রাইট উইঙ্গার থেকে শুধু টিমের প্রয়োজনে রাইট ব্যাক পজিশনে খেলছে শুধু মাদ্রিদের জন্য। ইচ্ছা করলে সে ক্লাব থেকে লিভ নিয়ে ভালো কোনো ক্লাবে রাইট উইঙ্গার হিসাবে নিজের কেরিয়ার আরও প্রতিষ্ঠিত করতে পারতো, কিন্তু সে করে নাই। এই ক্লাবের জন্য নিজের কেরিয়ারটারে নিঃশেষ করে দিছে, সে রাইট ব্যাক হয়ে গেছে রাইট উইঙ্গার থেকে। লুকাস ভাস্কেস কতটা ইম্পর্টেন্ট প্লেয়ার ছিল জিদানের খেলা যারা দেখছে তারা জানে, জিদানের আন্ডারে প্রতিটা ম্যাচে জিদান, ইসকো, অ্যাসেন্সিও ম্যাচে সবথেকে বেশি ইম্প্যাক্ট রাখতো তখন। যাই হোক, সব কিছুর আসলে শেষ আছে, আমার এই শেষটা হয়ে গেল এর আর শুধু বাকি থাকলো দানি কারভাহাল, হয়তো বা নেক্সট সিজনে তারা বিদায় জানাইতে হবে। আসলে কালকের এই ফিলিংসটা আসলে অন্যরকম একটা ফিলিংস। এই লুকা মদ্রিচের আসলে কোনো হেটার্স নাই, ইভেন বার্সা ফ্যানরাও লুকা মদ্রিচকে অনেক ভালোবাসে। হেটার্সবিহীন একজন ফুটবলার। লুকা মদ্রিচ সেটাই বলছে যে অনেক কিছু দিচ্ছি, অনেক ট্রফি দিচ্ছি, সব থেকে বড় বেশি মানুষের ভালোবাসা দিচ্ছিল সব থেকে বড় জিনিস। এটা অবশ্যই ঠিক, মানুষের ভালোবাসা সবাই জিততে পারে না। লুকাস ভাস্কেস একজন ভদ্রলোক, আর ডন কার্লোর কথা তো বলতে হয় না, একদম জেন্টালম্যান। যেখানে যাক লুকা মদ্রিচ কোথায় যাবে তার ডেস্টিনেশন এখন ঠিক হয় নাই, ক্লাব ওয়ার্ল্ড কাপের পরে যাবে। কালকে বার্নাবুতে শেষ ম্যাচ ছিল লুকাসেরও তাই, আর ডন কার্লো তো ব্রাজিল অলরেডি যোগদান করে ফেলছে। আসলে এটা আমাদের এমন একটা আবেগ, এই আবেগটা আসলে প্রকাশ করার মতো না। এই আমাদের যে এরাটা ছিল এটা শেষ হয়ে গেল, বুকটা কেমন খালি খালি লাগতেছে, যেন কি যেন শেষ হয়ে গেল, আর আমরা দেখতে পারবো না এদেরকে। ফুটবলের প্রতি যাদের জন্য ভালোবাসা সৃষ্টি হয়েছিল তারা ফুটবলের বিদায় জানাই দিতেছে, তারা রিয়াল মাদ্রিদ থেকে চলে গেল। যাদের জন্য এই বেসের প্রেমে পড়ছি, যাদের জন্য এই সাদা জার্সিটার প্রেমে পড়ছি, তারাই এখন মাদ্রিদে নাই, তাদের কাউকে মাদ্রিদের জার্সি দেখতে পারবো না। Very sad. Hala Madrid নাদামাস।